আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো কীভাবে pi Network মাইনিংয়ে KYC Verification করবেন এবং অনেকে অনেক দিন ধরে মাইনিং করছেন কিন্তু অ্যাকাউন্টে কেওয়াইসি পাচ্ছেন না, তো কি করলে খুব তাড়াতাড়ি কেওয়াইসি পাবেন তা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো ইনকামের সকল আপডেট সবার আগে পেতে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। তো pi Network মাইনিংয়ে এখনও যদি মাইনিং না করে থাকেন, এই পোস্টে ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে, এই ভিডিও দেখে অ্যাকাউন্ট করে নিয়মিত মাইনিং করবেন। তো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন তা প্রথমে দেখিয়ে দেব এবং ভিডিওর শেষে দেখাবো কি করলে অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি কেওয়াইসি পাবেন। তো KYC Verification এর আগে অ্যাকাউন্ট ভেরিফিকেশান করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশান না করলে KYC Verification করতে পারবেন না। তো কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশান করবেন তা নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, তো এই ভিডিও দেখে অ্যাকাউন্ট ভেরিফিকেশান করে নেবেন। এই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো KYC ভেরিফিকেশানের জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে, pi ব্রাউজার। তো প্লে স্টোর থেকে এই pi ব্রাউজার অ্যাপ ইনস্টল করে নেবেন। তো যখন অ্যাকাউন্ট কেওয়াইসির জন্য ইলিজিবল হয়ে যাবে তখন অ্যাকাউন্ট ওপেন করার পর দেখতে পাবেন এরকম একটি পপ আপ মেসেজ চলে আসবে। তো এখানে বলেছে congratulation, you have been selected to start the identity verification process KYC। তো এরকম লেখা চলে আসলে আপনারা এর নিচে কন্টিনিউ টু KYC এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে না নিয়ে আসলে আপনারা পাই ব্রাউজারে আসবেন, আসার পর নিচে দেখতে পাবেন KYC লেখা রয়েছে, এই কেওয়াইসির ওপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাবেন এই পেজে নিয়ে চলে আসবে। তো এই পেজে দেখতে পাবেন এর নিচে রয়েছে type or select country from your ID। তো এখানে আইডি সিলেক্ট করবেন, যে আইডি দিয়ে আপনারা KYC Verification করবেন। তো আইডি টাইপ সিলেক্ট করবেন। তারপরে এখানে নিচে দেখতে পাবেন তিনটি অপশান রয়েছে, এই তিনটি অপশানের পাশে ক্লিক করে আপনারা টিক চিহ্ন করে দিবেন। তো টিক চিহ্ন করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন let's go রয়েছে, এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। উপরে বলেছে what will you need. তো এখানে KYC ভেরিফিকেশনের জন্য কি কি প্রয়োজন হবে এই নেক্সটের উপর ক্লিক করে আপনারা সব কিছু দেখতে পাবেন। তো এখানে বলে দিয়েছে এস্টিমেট টাইম, তো এখানে 5 মিনিটের মধ্যে KYC submit করতে হবে। তো এখানে আপনারা নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাবেন এখানে বলেছে টাইপ ইন your information, তারপরে আবার নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তো এখানে KYC ভেরিফিকেশনের জন্য কি কি প্রয়োজন এখানে সব কিছু বলে দিবে। তো এখানে বলেছে আইডেন্টিটি কনফার্মেশান, তো নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে বলেছে pi পেমেন্ট, তো আবার আপনারা এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। প্রথমে রয়েছে গুড এবং তারপরে রয়েছে ব্যাড। তো এইভাবে আপনারা এনআইডি কার্ড সাবমিট করবেন। তো এই পেজের আপনারা একটু নিচে দেখতে পাবেন রয়েছে এখানে I am ready লেখা, তো আপনারা এই I am ready লেখার উপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনারা এনআইডি কার্ডের ফটো তুলে আপলোড করবেন। এখানে অ্যাড ফন্ট ফটো এটার উপর ক্লিক করে এনআইডি কার্ডের ফটো সাবমিট করবেন। সাবমিট করার পর এই নিচে নেক্সটের উপর ক্লিক করে দিবেন। তারপরে এই পেজে নিয়ে চলে আসবে। এখানে যা যা চাইবে সঠিকভাবে সবগুলো পূরণ করবেন। তো এই ফর্মটা সঠিকভাবে এখানে যা যা চাইবে সবগুলো পূরণ করবেন। পূরণ করার পর নিচে নেক্সট লেখার উপর ক্লিক করে দিবেন।
তো এই ফর্ম পূরণ করার সময় দেখতে পাবেন আইডি কার্ডের এক্সপায়ার ডেট চাইবে। তো আপনারা এখানে এটা সিলেক্ট করে দিবেন, my ID card does not have expire date, তাহলেই হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। আর এখানে যা যা চাইবে সঠিকভাবে সে সবগুলো তথ্য এনআইডি কার্ড অনুযায়ী পূরণ করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে আইডেন্টিটি কনফার্মেশান। তো এখানে ফেস ভেরিফিকেশান করতে হবে। তো এখানে বলেই দিয়েছে এরকম গুড আর এটা হচ্ছে ব্যাড, তো এরকম করলে হবে না। তো এরকমভাবে আপনাদেরকে ফেস ভেরিফিকেশান সাবমিট করতে হবে। তো ফেস ভেরিফিকেশান করার জন্য এই নিচে I am ready লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপরে ক্যামেরা ওপেন হয়ে যাবে, আপনাদের ফেস ক্যামেরার সামনে নিয়ে আসবেন এবং উপরে লেখা থাকবে, এই লেখা অনুযায়ী আপনাদের ফেস সেরকম করবেন, তাহলে ফেস ভেরিফিকেশান হয়ে যাবে। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে সকল তথ্য দেখতে পারবেন। কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে আপনারা এই এডিটের ওপর ক্লিক করে সেটা সংশোধন করে নেবেন। তো সকল তথ্য দেখে নেবেন। তো দেখে নেওয়ার পর সবগুলো সঠিক থাকলে এখানে নিচে নেক্সটের ওপর ক্লিক করে দিবেন। তারপরে এ পেজে নিয়ে চলে আসবে, উপরে বলেছে অ্যাপ্লিকেশান রিভিউ। তো এখানে এনআইডি কার্ড এবং সকল তথ্য চলে আসবে। এখানে নিচে আপনারা এই সাবমিট অ্যান্ড পে লেখার ওপর ক্লিক করে দিবেন। তারপর এই লেখা চলে আসবে, এখানে ইএস ডাটা is accurate এই লেখার উপর ক্লিক করে দিবেন। তারপর এই পেজে নিয়ে চলে আসবে, এখানে বলেছে congratulation your application has been submitted. কিছুক্ষণ পর দেখতে পাবেন এই লেখা চলে আসবে কেওয়াইসি পাস এবং নিচে বলেছে your KYC application is complete and approve. তো এইভাবে কেওয়াইসি ভেরিফিকেশান করে নেবেন। তো কি করলে অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি কেওয়াইসি পাবেন তা হচ্ছে এখানে নিয়মিত মাইনিং চালু করে দিতে হবে। তো 2 থেকে 3 দিন মাইনিং চালু করলেন না, তারপরে আবার চালু করে দিলেন, তারপরে আবার মাইনিং বন্ধ করে দিলেন, এরকম করলে হবে না। এখানে নিয়মিত মাইনিং করতে হবে। আর এখানে অ্যাকাউন্ট ভেরিফিকেশান করে রাখতে হবে আর এই নিচে অ্যাড চালু রাখবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি কেওয়াইসি পেয়ে যাবেন। তো কীভাবে KYC Verification করবেন তা দেখিয়ে দিলাম, এভাবে আপনারা KYC Verification করে নেবেন।